আশিক জিনের ব্যাপারটা এটা এত তাড়াতাড়ি যায় না।
জিনের নাটক, জিনের নাটক, জিনের নাটক দেখায় যেন মানুষের টাকা পয়সা দিতে না হয়, এই জন্য।
আশিক জিনের নাটক করত তিশা, যেন মানুষের টাকা পয়সা দিতে না হয়। এবার লাইভে এসে আশিক জিন নিয়ে মুখ খুলল আখি। জিনের এই নাটকটা যে একেবারেই সাজানো, এবার লাইভে আখি সেটা প্রকাশ করলো।
বাসায় আসছে, বাট ব্ল্যাক ম্যাজিক হোক এমনি যে কোনো জিন হোক, এটা তাড়াতাড়ি সমাধান হয়, যেটা হুজুর আমাদেরকে বুঝিয়েছে সেটাই বলতেছি যে আশিক জিনের ব্যাপারটা এটা এত তাড়াতাড়ি যায় না। সো এটা এফেক্টেড, আমি জানি না কতদিন থাকবো, আল্লাহর ইচ্ছা, বাকিটা এখনো আছি, এটাই বললাম। কালকেও হচ্ছে আমাদের থেরাপি সেন্টারে যেতে হবে থেরাপি দেওয়ার জন্য। এতদিন হুজুর বাসায় আসছে, বাট আমি বেশি অসুস্থ ছিলাম দেখে এখন হুজুর সেন্টারে যেতে বলছে, তো আগামীকালকে সেন্টারে যাবো ইনশাল্লাহ।
নাটক দেখায় এখান থেকে আগেই চলে আসে। জিনের নাটক, জিনের নাটক, জিনের নাটক দেখায় যেন মানুষের টাকা পয়সা দিতে না হয়, এই জন্য জিনের নাটক দেখায়। এখান থেকে আগেই চলে আসতে চাইছি। ওরা আমাকে সবসময় ধরে ধরে রেখে দিত, কিছু হলে আমার বাপের কাছে ফোন দিত, আপনার মেয়ে নিয়ে যান। আমার বাপ যখন যাইতো তখন আমার আর দিত না। নাটক, নাটক এবার আমি বের করবো, দাঁড়া। তোর জন্য আমি আমার স্বামীর সাথে সংসার করতে পারিনি। আমার সাথে আমার স্বামী রুমে গেলেও তোর পারমিশন নিয়ে যাইতে হইতো, তুই পারমিশন দিয়ে যাইতো, আর তুই পারমিশন না দিলে যাইতো না। তোর কথা মতো, তোর কথা ছাড়া কোনো জায়গায় মুততো নাও। আমার ছেলের আজকে বাবা হারা তোর জন্য। তুই তো একটা হালায় চেয়েছিস, তোর তো কোনো মায়া দরদ কিচ্ছু নাই। আমার ছেলে হওয়ার পর থেকে হিংসায় বাঁচে না, আরেকটা বাচ্চা নিতে চাইছে।